সালামু আলাইকুম। গতকালকে থেকে প্রত্যেকেরই কনসেন্ট্রেশনটা যেটা আমরা ফোকাস করছি যে আরব বিশ্বের 7টা দেশের যে বৈঠক চলছে, সেই বৈঠকের পর গণমাধ্যমে যে নিউজ আসছে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। কেউ বলছেন যে আরব ন্যাটো বাহিনী ঘটাবে অথবা তৈরি করবে, নেতৃত্বে কে থাকবে এ নিয়ে যখন আলোচনা চলছে, এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে আরবরা কিন্তু ভাই মিসাইল মেরা দিছে। তবে এই মিসাইল আবার চোখে দেখা যায় না। অনেকে ভাবতে পারেন যে এই উন্নত প্রযুক্তির মিসাইল আরবরা কিভাবে তৈরি করলো যেটা চোখে দেখা যায় না, কারণ America র তৈরি সর্বোচ্চ আধুনিক যেই যুদ্ধ বিমান আছে স্টিলথ প্রযুক্তির, সেইটাও তো চোখে দেখা যায়, কিন্তু আরবিদের এই মিসাইল কেন চোখে দেখা গেল না? ছোটবেলা ওই যে আমি বলি আর কি, যখন আমি ছোটবেলা কত ধরেন 10-12 বছর বয়স আমার, তখন ফুটবল টুটবল খেলতে গেলে বা ক্রিকেট খেলতে গেলে অনেকের সাথে ঝগড়া হইতো। তো ঝগড়া যদি বড় কারোর সাথে হইতো, আমার থেকে বয়সে বড় বা শক্তিশালী, তো ঝগড়ার একটা পর্যায়ে ধরেন যদি বুঝতাম থাবর চটকানা খামো অথবা মাঝে মাঝে খাইতামও ধাক্কা ধুক্কা, তো রিপ্লাইটা কিভাবে দিতাম, ঠিক আরবরা এই রিপ্লাইটাই দিছে। মানে আমি করতাম কি, ধরেন মাঠের এক পর্যায়ে চলে যেতাম একদম লাস্টে, বাড়ির রাস্তা আগে ফিক্সড করতাম, কইরা ওইখানে যাইয়া তারা দুই চারটা চোদ ভাড়াং, মানে কুমিল্লার ভাষায় গালাগালি কইরা পিছনের দিকে আর তাকাইতাম না, একটা দৌড় দিতাম সোজা বাড়িতে। <laughs> তো ওই রকম মিসাইল মানে কি শব্দ বোমা, সেফুদার ভাষা যেটা শব্দ বোমা বা কথার মিসাইল ছুঁড়া অস্থির কইরা ফেলছে মার্কেট। গতকালকে থেকে আমি ভাই প্রথম দিন যে ঘটনা ঘটছে ওই দিন আমি কিন্তু বলছি যে এই ঘটনার রিয়েকশন কাতার দিতে পারবে না, কারণ তাদের কাছে তো মেশিনারিজ নাই, তারা নিন্দা জানাবে আর ফাইনালে এসে কথার মিসাইল ছড়ছে। তো মিসাইলগুলা কি বলা হচ্ছে যে কাতারে আরব এবং ইসলামিক নেতাদের যেই বৈঠক হচ্ছিল, ধারণা করা হচ্ছিল সেখান থেকে Israel এর বিরুদ্ধে একটা শাস্তিমূলক বা বড় ধরনের কোন একটা অ্যাকশন হবে। তো এর মধ্যে থাকতে পারে তেল নিষেধাজ্ঞা, যেহেতু আরবদের তেলের উপর তারা নির্ভরশীল, আবার Israel এরও নিজস্ব তেলের উৎপত্তি আছে। এর পাশাপাশি আসতে পারতো অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কারণ Israel এর হিউজ কোম্পানিজ এগুলো আরব দেশে বিলিয়নস অফ ডলার আর্নিং করে। এছাড়া ধরা হচ্ছিল যে Israel এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, যে এই টাইপের কোনো কিছু একটা করবে। আমরা আমজনতা ভাই বানিয়েছিলাম, আমি না আর কি, আপনারা ভাই বানিয়েছিলেন, কিন্তু দিন শেষে বাবাজিকে ঠুলল, মিসাইল ছুড়ল কথার। উপস্থিত সম্মেলনে আরব মুসলিম নেতারা বড় বড় হুঁশিয়ারি বাক্য ব্যবহার করেছেন। বলা যায় দোহা থেকে Israel কে লক্ষ্য করে কথার মিসাইল ছুড়েছে আরব অধিপতিরা। এখানে যারা ছিল, আপনি যদি দেখেন আরব আমিরাত Israel এর সাথে খুবই দহরম মহরম সম্পর্ক। তো Israel এর বিপরীতে তারা একটা অ্যাকশন নিছে, কোনটা? ওইখানে কি একটা খেলা চলতেছে, সেইখানে Israel এর এই খেলা থেকে তারা বয়কট করছে। এটা এমন না ফুটবল বা ধরেন ন্যাশনাল কোনো গেম এরকম না, থাকে না মাঝে মাঝে বিভিন্ন দেশের মধ্যে কোঅপারেট করা খেলাধুলা হয়, লাইক বাংলাদেশের বাচ্চারা অনেক দেশে যায়, এরকম একটা ছোটখাটো প্রোগ্রাম ছিল। এখন তারা বৈশা আছে, নিজেদেরকে দুর্গের মধ্যে আবদ্ধ করা, মানে খাঁচাটা আমাদের শক্ত করে বানামো যেন আমাদেরকে কেউ মানে মাইরা টাইরা খাঁচার ভিতর থেকে বের করে নিতে না পারে, কিন্তু আমরা খাঁচার বাহিরে। ওই যে ধরেন আমি বললাম না প্রথম দিকে যে একটা গালি দিয়া এমন এক দৌড় দিছি, পিছনের দিকে তাকে নাই কেন, আবার নি ধইরা মাইট টাইট দেয়, কারণ বাঁচানোর তো কেউ নাই। তবে ট্রাম্প আশ্বস্ত করছে যে দেখো দুইটা মারলে মাইরা দিছে আর কি, হ্যাঁ আমি বইলা দিছি ধমক দিয়া, আর কিন্তু মারবে না। বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পই হচ্ছেন আরবদের রক্ষাকর্তা, আর আরবরা এখানে আবার একটা সিদ্ধান্ত নিছে, দেখো আমরা কিন্তু Israel এর বিরুদ্ধে কোনো মানে কি বলে যে সামরিক পদক্ষেপ নিব না। আমাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা করা এবং কি এই মানে ফাইরা ফেলবে, ছিঁড়া ফেলবে, এই করবে সেই করবে, কিন্তু কার্যকর যে পদক্ষেপগুলো আরবদের হাতে ছিল এনি সিঙ্গেল স্টেপ তারা কিন্তু নেয় নাই। তো যারা আরব দেশে বসবাস করে ভাবতেছিলেন কাতার হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তো কইরা সারছে, এমন মিসাইলই মারছে যেটা চোখে দেখা যায় না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।